বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলন দিনে দিনে আরো উত্তপ্ত হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ। এখনো পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে 110। শুক্রবার নতুন করে আরো 3 জনের মৃত্যু হচ্ছে। আন্দোলনকারীদের সঙ্গে কথা বলার প্রস্তাব সরকারের, রক্ত মারিয়ে সংলাপ নয়, সাফ জানিয়েছে আন্দোলনকারীরা। আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে নরসিংদীর জেলে, সূত্র মারফত তেমনটাও খবর পাওয়া যাচ্ছে। অগ্নিকাণ্ডের ফলে জেল থেকে পালিয়েছে বহু কয়েদি। ঢাকা, রংপুর, খুলনা, রাজশাহী, বরিশাল, ফরিদপুর সর্বত্র একই পরিস্থিতি। আগুন জ্বলছে সর্বত্র। দেশ জুড়ে জারি করা হচ্ছে কারফিউ, বন্ধ করে দেওয়া হচ্ছে ইন্টারনেট পরিষেবা। পরিস্থিতি মোকাবিলায় নামানো হচ্ছে সেনা। প্রাণ বাঁচাতে শয়ে শয়ে বাংলাদেশি ঢুকে পড়ছে ভারতে। বাংলাদেশ ছাড়ছেন ভারতের পড়ুয়ারাও। কোটা আন্দোলনের জেরে ফিরেছে সেই ৭১-এর স্মৃতি আবার নতুন করে। উদ্বাস্তু পরিস্থিতি তৈরি হবে না তো এই বাংলায়, প্রশ্ন উঠছে। দেশ জুড়ে জারি করা হচ্ছে কারফিউ, বন্ধ করে দেওয়া হচ্ছে ইন্টারনেট। কোটা বিরোধী আন্দোলন, যে আন্দোলন ক্রমশ তীব্রতর হচ্ছে, দফায় দফায় ক্রমশ উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি। প্রাণ বাঁচাতে শয়ে শয়ে বাংলাদেশি ভারতে ঢুকে পড়ছে। বাংলাদেশে একেবারে ভয়াবহ পরিস্থিতি, দফায় দফায় ক্রমশ উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি। এখনো পর্যন্ত মৃতের সংখ্যা 100 পার, মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 110। কোথাও গিয়ে সেই ৭১-এর স্মৃতি আবারও ঘুরে ফিরে আসছে। আবারও বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন, যে আন্দোলন ক্রমশ একেবারে ভয়াবহ হচ্ছে। বাংলাদেশ থেকে যারা ফিরেছে, এই ভয়াবহ পরিস্থিতি কাটিয়ে যে সমস্ত পড়ুয়ারা ফিরেছে, তারা কি বলছেন, কেমন অভিজ্ঞতা তাদের, একবার দেখাই আপনাদের।
मैं आया मेडिकल वीसा, मेडिकल ट्रीटमेंट के लिए मम्मी के साथ आया, ट्रीटमेंट करने के लिए आया, पढ़ाई नहीं, मैं बिजनेस करती हूँ।
अच्छा, तो अब
पास में ही ठाकुरगांव जिला।
तो क्या देश का पूरा स्थिति कैसा है?
अभी बहुत प्रॉब्लम में है देश, तकलीफ में है। खबर ही नहीं है, नेट नहीं चल रहा है ना, इसलिए माने क्या चल रहा है देश में पता नहीं है।
বাংলাদেশে পড়ুয়ারা তারা কোনো রকমে ভারতে পালিয়ে আসছে এবং একেবারে বলা যায় যে ৭১-এর সেই স্মৃতি আবার কোথাও ফিরে আসছে। একেবারে উত্তপ্ত পরিস্থিতি, দফায় দফায় সেখানে ক্রমশ উত্তপ্ত হচ্ছে, বিভিন্ন জায়গায় আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে এবং এই ঘটনায় এখনো পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে 110। দেশ জুড়ে কারফিউ জারি করা হচ্ছে। একদিকে হাসিনা সরকার তারা আন্দোলনকারীদের সঙ্গে বসার, আলোচনা করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেই প্রস্তাব কার্যত নস্যাৎ করেছেন আন্দোলনকারীরা। এখনো পর্যন্ত সেখানে একেবারে ভয়াবহ পরিস্থিতি, দফায় দফায় ক্রমশ উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি। দেশ জুড়ে কারফিউ ঘোষণা করেছে। গতকাল রাতেই কারফিউ কথা জানানো হয়েছিল এবং আজ বাংলাদেশে কারফিউ জারি রয়েছে, পরিস্থিতি মোকাবিলা করতে সেনাবাহিনী নামানো হচ্ছে। একেবারে দফায় দফায় পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে, মৃতের সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে। এখনো পর্যন্ত মৃতের সংখ্যা 110। শুক্রবার আরো 3 জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। ক্রমশ পরিস্থিতি আরো উত্তপ্ত হচ্ছে। টেলিফোন লাইনে এডিটর ভাস্কর দত্ত রয়েছেন। ভাস্কর, যে বিষয়টা জানতে চাইবো, এই যে কোটা বিরোধী আন্দোলন, যে আন্দোলন তো চলছে, মৃতের সংখ্যা বেড়ে চলেছে, কোথাও গিয়ে এই ঘটনা ৭১-এর স্মৃতিকে আরো উস্কে দিচ্ছে আবারও, কি বলবে?
দেখো মাসুমা, এই মুহূর্তে বাংলাদেশের যা পরিস্থিতি তৈরি হয়েছে তার অর্ধেক খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, আর অর্ধেক খবর আমরা হয়তো পাচ্ছি না। তার প্রধান এবং অন্যতম কারণ ও দেশের ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে, গোটা দেশ জুড়ে কারফিউ জারি করা হয়েছে।
হুম
ফলে আমাদের যারা সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা ছিলেন তারা তাদের কাজ করে সেই ইনফরমেশন কিছু হয়তো পাঠাচ্ছেন, কিন্তু কোনো ছবি আমরা পেতে অত্যন্ত দুষ্কর হয়ে যাচ্ছে। এটা গেল প্রথম কারণ। এবং দ্বিতীয়ত যে পরিস্থিতির খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে তা অত্যন্ত ভয়াবহ। তোমাকে জানাই যে এ পর্যন্ত গতকাল রাত্রে 3 থেকে 4 জনের মৃত্যুর খবর এসছে। সেই জায়গায় দাঁড়িয়ে মৃতের সংখ্যা বাংলাদেশে এই মুহূর্তে 100 ছাড়িয়ে গিয়েছে, 110-এর কাছাকাছি গিয়ে পৌঁছেছে মৃতের সংখ্যা। এবং এই সংখ্যাটি বিভিন্ন অন্য যে সূত্রগুলো আছে সেই সূত্র মারফত যদি আমরা দেখি সেটা প্রায় 150 ছাড়িয়ে গেছে, কোনো কোনো সূত্র বা কোনো কোনো সংবাদ মাধ্যম এটাও দাবি করছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ। অন্যদিকে সরকার পক্ষ একদিকে যেমন ইন্টারনেট পরিষেবা বন্ধ করেছে, কারফিউ জারি করেছে, সেনা পর্যন্ত নামিয়ে দিয়েছে, পাশাপাশি তারা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমস্যার সমাধানের পথ খুঁজে বের করবার চেষ্টা করছে।
হুম
কিন্তু বন্দুকের সামনে দাঁড়িয়ে কখনো কোনো আলোচনা হবে না, স্পষ্ট ভাষায় কোটা আন্দোলনকারীরা সে কথা জানিয়ে দিয়েছে। এবং তারাও কিন্তু রীতিমতো হিংসাত্মক এবং ধ্বংসাত্মক আন্দোলন শুরু করেছে। তোমাকে জানাই মাসুমা, ইতিমধ্যে যে খবর সূত্র মারফত আমাদের কাছে আসছে যে একটি জেলে পর্যন্ত আগুন লাগিয়ে দেওয়ার কারণে সেই জেলে থাকা একাধিক কয়েদি তারা পালিয়ে গিয়েছে, এরকম জেল মারফত সূত্র মারফত আমাদের কাছে খবর আসছে।
হুম
অন্যদিকে ভারত তথা অন্যান্য দেশগুলো থেকে যারা ডাক্তারি পড়ার জন্য বাংলাদেশে গিয়েছিলেন যান, সেরকম ভারতীয় পড়ুয়া যেমন রয়েছে, নেপালি রয়েছেন, ভুটানি রয়েছেন, তারা কিন্তু প্রাণ বাঁচাতে এই মুহূর্তে বাংলাদেশ ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
হুম
শুধু এরাই নন, প্রচুর বাংলাদেশিও তারাও নিজেদের প্রাণ বাঁচাতে তারা ভারতবর্ষে আশ্রয় নিচ্ছেন। এইখানটাতেই প্রশ্ন তৈরি হচ্ছে। আমরা দেখেছিলাম এর আগে, আমরা ইতিহাসে দেখেছি যে ৭১-এ যখন যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় এবং সেই সময়ে বহু বাংলাদেশি যারা স্থান নিয়েছিল এই ভারতবর্ষে, তাদেরকে উদ্বাস্তু হিসেবে ভারত স্থান দেয় এবং তারা ভারতবর্ষেই থেকে গিয়েছেন।
হুম
তারপর থেকে অনুপ্রবেশের সমস্যা ছিল মাসুমা, কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে ফের একবার তাজা হচ্ছে ৭১-এর স্মৃতি। নতুন করে আবার বাংলাদেশে বহু মানুষ উদ্বাস্তু হয়ে আমাদের ভারতবর্ষে অবস্থান করবে না তো, এই প্রশ্নটাও কিন্তু জোরালো হচ্ছে মাসুমা।
একেবারে অনেক ধন্যবাদ ভাস্কর। বর্তমানে ক্রমশ উত্তপ্ত হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি, একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি সেখানে।